এখন আর শুধু ইনফ্লুয়েঞ্জা থাকবে না, ইনফ্লুয়েঞ্জার সাথে কোভিড চলে আসছে এবং আরএসভি চলে আসতেছে, এটাকে এক্সপান্ডেড গিস্টেস বলা হচ্ছে এখন। This is coming up এবং সব মেটেরিয়ালস ডেভেলপ হচ্ছে, আমাদের টাস্ক ফোর্স কাজ হচ্ছে, এগুলো আসছে। আরেকটা বিষয় যেটা প্রফেসর ফ্লোরা বলে গেছে, এটাকে কিন্তু এখন বলা হচ্ছে public health and social measures in one term, যেটাকে চারটা কম্পোনেন্ট হিসাবে ধরে, মাস্ক ওয়ারিং, হ্যান্ড ওয়াশিং মানে সাবান পানি দিয়ে অবশ্যই, যেটাকে অনেক কিছু অনেক ভাইরাসকে প্রিভেন্ট করে, এবং রেসপিরেটরি এটিকেট যেটা বলা হচ্ছে, এবং সোশ্যাল ডিস্ট্যান্সিং। যদিও এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমাদের একটা গ্রুপ কিন্তু এখন কাজ করতেছে, অলরেডি ডেভেলপ হয়েছে ম্যাটেরিয়াল, যে এই পাবলিক হেলথ সোশ্যাল মেজার্স ইনফ্লুয়েঞ্জার জন্য কী হবে যদি ইনফ্লুয়েঞ্জা প্যান্ডেমিক আসে।
আমি সিডিসি আইডিসিআরকে টু থাউজেন্ড সিক্স থেকে আমাদেরকে কোঅপারেটিভ এগ্রিমেন্টের মাধ্যমে ইনফ্লুয়েঞ্জা সাপোর্ট দেয়। Now is the sixteenth year, sixteen seventeenth year running এবং WHO সবসময় প্যান্ডেমিক প্রিপেয়ারনেসের প্ল্যান হিসেবে দিচ্ছে। একটা কথা সবাইকে মনে করিয়ে দিই, আমরা শুধু ইনফ্লুয়েঞ্জা সার্ভেলেন্স চালিয়েছি, আমরা কোভিডের সময় কোভিড অ্যাড করেছি, রিসেন্টলি আরএসভি অ্যাড হয়েছে এবং ভবিষ্যতে আসলে আমরা pandemic influenza and other respiratory pandemic preparedness plan করতে চাই এবং আইডিসিআর সেটা প্রথম ড্রাফট করেছেও। এবং সারা গ্লোবালি এখন শুধু ইনফ্লুয়েঞ্জা নিয়ে কাজ করছে না, respiratory virus as a group নিয়ে কাজ করছে। যে কোনো রেসপিরেটরি ভাইরাস যে কোনো সময় প্যান্ডেমিক করতে পারে, এরকম একটা আশঙ্কা থেকে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
এক লক্ষর উপর রোগী ওনারা দেখেছেন এবং সেখানে the prevalence, the point prevalence of influenza is eleven percent. এবং এই যখন আমরা এত তুচ্ছ তাচ্ছিল্য করি, আর এটা ফ্লু হয়েছে, যখন তারা হাসপাতালে যায় সাফার ফ্রম কমপ্লিকেশনস, তখন কিন্তু আমরা ফ্লুকে ভুলে যাই। তখন আমরা বলি ও সিভিয়ার নিউমোনিয়া ভুগছে, এটাতেই মারা গেছে। But the point to start is flu, influenza. আমাদের এই বাংলাদেশ থেকে যেরকম এই সার্ভেলেন্সটা আইডিসিআর নেতৃত্ব দিয়ে করে যাচ্ছে সো সাকসেসফুলি, দেখেন WHO এই ডেটাটা ইউজ করে ইউজ করে এবং কি ভ্যাকসিন হবে সেটা সে চিন্তা ভাবনা করে বেসড অন this data. আরেকটা গবেষণা যেটা হয়েছে, এটাও বাংলাদেশে, ডান বাই বাংলাদেশি ডক্টর জামান, উনি দেখতে চেয়েছেন যে এই ভ্যাকসিনের ডিউরিং প্রেগনেন্সি কার্যকারিতা কীরকম। দেখতে গিয়ে উনি দেখলেন যে যে মহিলারা গর্ভাবস্থায় ভ্যাকসিনটা পেয়েছেন তাদের মধ্যে সিভিয়ার ইলনেস ওয়ান থার্ড কমে গেছে, কিন্তু সাইড ইফেক্ট বাই প্রোডাক্ট হিসাবে উনি দেখেছেন যে সন্তানরা তার জন্ম হলো তাদের মধ্যে আপনার sixty three percent less I L I influenza. কাজেই আপনি যদি ডিউরিং প্রেগনেন্সি ভ্যাকসিন then, so not only it protects the mother, it also protects the newborn and the infant.